আসসালামু আলাইকুম ভিউর সবাইকে আপডেট জব নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম তো ভিওর সবাই কেমন আছেন আশা রাখি সবাই ভালো আছেন আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো বড় পরিবর্তন আসছে কিন্তু প্রাথমিকে সৃষ্টি হচ্ছে শিক্ষকের নতুন বিশ হাজার পদ তো ভিউয়ার্স কী কী পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তৃত বলে দেওয়ার চেষ্টা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অল এ ক্লিক দিয়ে রাখবেন যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি চাইলে দেখে নিতে পারেন তো চলুন দেখি বড় পরিবর্তন আসছে প্রাথমিকে সৃষ্টি হচ্ছে শিক্ষকের নতুন বিশ হাজার পথ এটা প্রকাশ হয়েছে কিন্তু তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ আমাদের সময় কম নিউজে দেশে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার এর অংশ হিসেবে নতুন প্রায় বিশ হাজার শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে এছাড়া বিশ্ববিদ্যা বিদ্যালয়গুলোয় মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়া বার্ষিক পরীক্ষার মূল্যায়ন চার স্তরে করা পঞ্চম শ্রেণীতে আবার বৃত্তি পরীক্ষা নেওয়ারও পরিকল্পনা করা হয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে সূত্র জানায় বিদ্যালয়গুলো শিক্ষকের প্রায় বিশ হাজার নতুন পদ সৃষ্টি করা হচ্ছে এর মধ্যে নয় হাজার বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে আর সঙ্গীত শারীরিক শিক্ষার শিক্ষকের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি পদ এবং চারুকলার জন্য শিক্ষকের জন্য কিন্তু পাঁচ হাজারের বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে এসব শিক্ষককে অঞ্চল ভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে এছাড়া বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আবার দুপুরের খাবার মিড ডে মিল চালুর জন্য অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত পাওয়া গেছে আর এবার মিড ডে মিল যুক্ত হতে যাচ্ছে ডিম দুধ পাউরুটি কলা মৌসুমি ফলের মতো পুষ্টিকর খাবার এর আগে শিক্ষার্থীদের মিড ডে মিলে খিচুড়ি দেওয়ার পরিকল্পনা করে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল পরে সমালোচনার মুখে এর সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে শিক্ষকের নতুন পদ সৃষ্টি মিড ডে মিল চালু বিশেষজ্ঞদের নিয়ে পরামর্শক দল গঠন ইত্যাদি এর বাইরে প্রাথমিক বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা শিশু কল্যাণ ট্রাস্ট সচল করার উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয় আর তিরিশে সেপ্টেম্বর প্রাথমিক ও উপানুষ্ঠানিক আনুষ্ঠানিক শিক্ষার মান উন্নয়নে শিক্ষাবিদ বিশেষজ্ঞ এবং প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে নয় সদস্যের পরামর্শ কমিটি গঠন করা হয়েছে এ বিষয়ে নাম প্রকাশ না করা সত্ত্বে মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন শিশু কল্যাণ ট্রাস্টের অধীনে অবহেলিত বা পথ শিশুদের জন্য কিছু স্কুল পরিচালনা করা হয় কিন্তু দীর্ঘদিন ধরে এই ট্রাস্টটির নানা সমস্যায় জর্জরিত সম্প্রতি এ ট্রাস্টকে সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের এসব পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন গণস্বাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদাকে চৌধুরী তিনি বলেন প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আমাদের প্রধান লক্ষ্য এর জন্য যুগোপযোগী বাস্তবসম্মত পরিকল্পনা নিতে হবে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে মন্ত্রণালয় সূত্র বলছে আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আবার চালুর প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে এছাড়া চলতি বছর থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে আর এ পরীক্ষার মূল্যায়ন হবে চার স্তরে বৃত্তি পরীক্ষা চালুর বিষয়টি সম্প্রতি আজকের পত্রিকাকে জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ তিনি বলেন জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রয়োজনীয় পরিমার্জন শেষে আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে আর চলতি বছর থেকে বিদ্যালয়গুলোর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এক সময় বিদ্যালয়ের বাসায় করা শিক্ষার্থীদের নিয়ে হতো প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার সালে প্রাথমিক সমাপনী পিইসি পরীক্ষা চালু হওয়ার পর বৃত্তি পরীক্ষা বন্ধ করা হয় পিইসি পরীক্ষার ফলাফলের বৃত্তিতে কিন্তু শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া হতো নয় সালের পর বাইশ সালে কিন্তু আবার পরীক্ষামূলকভাবে চালু করা হয় পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় যারা পঁচিশ শতাংশের বেশি নম্বর পেত তারাই কিন্তু এই পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেয়েছিল পরে তেইশ সালে কিন্তু আবার ফেব্রুয়ারি মাসে বৃত্তির জন্য নির্বাচিত হয় বিরাশি হাজার তিনশো তিরাশি জন শিক্ষার্থী এটা কিন্তু উপজেলা বা থানা পর্যায়ে দেওয়া হতো তো ভিয়ার্স চলতি বছরেই কিন্তু প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী চালু হয় শিক্ষা কার্যক্রম পরে কিন্তু এটা আবার বাতিল করে অন্তর্বর্তী সরকার তবে দোসরা ডিসেম্বর থেকে কিন্তু প্রাথমিকের সব শ্রেণীতে বার্ষিক পরীক্ষা শুরু হতে পারে এই নির্দেশনা কিন্তু দেয়া হয়েছে তো ভিওয়ার্স জানতে পারলেন যে আগামী বছর থেকে কিন্তু বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য দুপুরের খাবার মিড ডে মিল চালুর জন্য অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের থেকে সংকেত পাওয়া গেছে এছাড়া কিন্তু শারীরিক শিক্ষা এবং সঙ্গীত বিষয়ক শিক্ষক নিয়োগ দেওয়া হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আজকের মতো এ পর্যন্তই আসসালামু আলাইকুম